না, এটা আওয়ামী লীগের ইতিহাস নয়, এটা বঙ্গবন্ধু কন্যার ইতিহাস নয়। আমরা গণতন্ত্রে জয় পরাজয় আছে, তা নিয়েই আমরা চলেছি। সুতরাং একটি কথাতে আমরা আপোষহীন, সাংবিধানিক কন্টিনিউটি থাকবে, এইখানে কোনো আপোষ হবে না, এবং সেই অনুযায়ী দেশে পরিবর্তন আসবে। আপনারা কি আপনাদের আবদার না, তাহলে আমরা ইলেকশন করব না, কি করবে? আমরা বয়কট করব। আরে বয়কট করবেন, এটা কি আপনাদের একলা মনোপলি? আপনি খালি বয়কট করবেন, আপনি খালি বয়কট করে কি করবেন? বয়কট করে কনস্টিটিউশনাল ভ্যাকুয়াম শূন্যতা সৃষ্টি করব। বলে তারপরে কি হইব? তারপরে পানি ঘোলা হইব, ঘোলা হইলে তারপরে মাছ শিকার করব, আইসা যাবে কেউ। আসসালামু আলাইকুম দেশবাসী ভাই ও বোনেরা, পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের জন্য পরম সুযোগ আনিয়েছে। আমরা বলবো যে আমরা আমি আপনাদের রাষ্ট্রপতি হইলাম, আর আমরা বলবো আলহামদুলিল্লাহ। ওই দিন চলে গেছে। ওই স্লোগান একটার জায়গায় তিনটা করছে। সুতরাং রাতারাতি deputy prime minister prime minister হয়ে যাবেন, ওই দিন নাই। আপনারা বয়কট করবেন বলতেছেন, বয়কট আপনারা করতে পারেন, আর কেউ বয়কট করতে পারে না। আপনি বয়কট করবেন কি? কয় যে না, অন্তর্বর্তীকালীন সরকার ইলেকশন আমি বয়কট করব। আওয়ামী লীগ যদি কয় তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন আমরা বয়কট করব, তখন কি হবে? এরপরেও যদি না হয়, আপনি বলেন আমি ইলেকশন করব না, না করলে এই ইলেকশন ক্রেডিবল হবে না। অনেক বুদ্ধিজীবীরা দাঁড়ায় গেলেন, বেশ তো আপনি ইলেকশন করলেন না, ক্রেডিবল হইল না। আওয়ামী লীগ করলে আমিও করবো না। তারপরের অবস্থাটা কি মওদুদ সাহেব বইটা পড়া দেখেন দেখি। তারপরে সংসদ নাই, থাকে রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতির মেয়াদ পাঁচ বছর, মনে রাখেন হিসাব কইরা। তারপরে থাকে প্রধানমন্ত্রী, তার মন্ত্রিসভা, সংসদ নাই। আপনি আমি একশো বারো যদি একমত হই, আমাদের এই কিতাবে হাত দেওয়ার কারো কোনো অবস্থান নাই। তখন আর ওই মন্ত্রিসভায় আপনি যদি সারাদিনও চিৎকার করেন, আপনাকে নিয়ে আর প্রধানমন্ত্রী করার কোনো অবস্থা যায় না। সুতরাং তত্ত্বাবধায়ক যে শিশু মারা গেছে, অতএব এ করে অন্তর্বর্তীকালীন সরকার এসে গেছে, এই মরা গাছে ফুল ফুটানো যাবে না। তাহলে রাজনীতিতে গোলাঘাট করতে পারেন। তা আমি বলতে চাই, আপনারা ওই শূন্যতায় নেবেন না। আপনারা খেলতে জানেন, আর কেউ জানে না, এইটা ভাবার কোনো কারণ নেই। যেভাবে আজকে কর্পোরেশন নির্বাচন হয়েছে, এই একইভাবে আমরা জাতীয় নির্বাচন করতে চাই। জাতীয় নির্বাচনে আমাদের যে ইলেকশন কমিশন হয়েছে তারা প্রমাণ করেছে, আরো যদি আপনাদের কথা থাকে এই আইনটা পরিবর্তন করা, নতুনভাবে কি কি ক্ষমতা তাদের দেওয়া যায়, আমাদের সংবিধানে আছে একশো ছাব্বিশে পরিষ্কারভাবে, সে ভাষাটা কি? All executive power, all executive পাওয়ারকে বলে দিছে will have to be at the call of the election commission. এটাই executive power either vested with president, prime minister, minister, secretary, no, সবাই রেসপেক্টিভ অফ এভরিথিং। সুতরাং নির্বাচন কমিশনের আমাদের সংবিধানে যেভাবে লেখা আছে, এটা ভারতীয় সংবিধানে এভাবে নাই, ক্যানাডিয়ান সংবিধানে নাই, অস্ট্রেলিয়ান সংবিধানে নাই। আরো যদি মনে করেন আমরা আইন করে আরো কিছু সংবিধানকে, ইলেকশন কমিশনকে স্ট্রেংথেনিং করা প্রয়োজন, আসুন আমরা মিলে করি, করে আমরা একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করব। এটা আমরা সকলেই চাই। না হলে আপনি করলেন না, আমিও করলাম না, তখন কি হবে? সংসদও নাই, রাষ্ট্রপতি কি করবে? রাষ্ট্রপতি যদি ইচ্ছা করলে অন্য কোনো সংসদ নাই, হাইকোর্টের পরামর্শ লইয়া এই সংসদকেই যদি জীবিত করে ফেলায় তখন কি করবেন আপনারা? এটা ভাইবা দেখছেন? রাষ্ট্রপতি যদি সুপ্রিম কোর্টের বুদ্ধি লইয়া ওই মন্ত্রিসভা লইয়া যদি চালায়া যায়, আপনি তো আরেকটা সংসদ উপর থেকে গায়েবী সংসদ আসতে পারবে না, নিচ থেকে আসতে পারবে না। সংসদ জনগণের, সার্বভৌম জনগণ, জনগণ ক্ষমতার মালিক, সেই জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসাবে এই রাষ্ট্র পরিচালনা হবে। তার সমস্ত ক্ষমতার মালিক সংসদ। আপনি বলতে পারেন যে আর্টিকেল নাইনটি থ্রি অর্থাৎ ordinance making power of the president, ordinance making power of the president article ninety থ্রিতে যেটুকু আছে সেইটুকু সংবিধানকে স্পর্শ করার অধিকার তাকে দেওয়া হয় নাই। সুতরাং ওইখানে গিয়া আপনার এটা করার নাই। সুতরাং আমি আপনাদের কাছে আবেদন জানাবো, আবেদন জানাবো আপনার অক্টোবরের মাঝখানের মধ্যেই এই একটি গুরুত্বপূর্ণ সেশন চলছে, আলোচনা শুরু করেন। আপনার কি চান বলেন, এরপরে না হয় আরেকটা সেশন, এর মধ্যেই আমাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। বাংলাদেশকে আজকে যে জায়গায় জননেত্রী শেখ হাসিনা এনে দিয়ে গেছে, সেই জায়গা থেকে আর পেছানো যাবে না, এগিয়ে নিয়ে যেতে হবে। তার জন্য বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা আজকে সারা পৃথিবীর দৃষ্টি বাংলাদেশের দিকে। দক্ষিণ এশিয়ার একটি দেশ, আপনারা এলিয়া তামসা করেন, সংখ্যালঘুদের গিয়া মন্দির ভাঙেন, বুদ্ধদের গিয়া পেগোডা ভাঙেন, গির্জা ভাঙেন, একটা কথা লইয়া তামসা করেন, হরে কৃষ্ণ হরে রাম, আওয়ামী লীগের অপর নাম। একটা কথা মনে রাখেন, Religion has got no frontier. রিলিজিয়নের কোনো ব্যারিয়ার নাই, এর কোনো সীমানা নাই। আজকে এইখানে যে সংখ্যালঘু, সে ওইটা পারইলেই মায়ানমারে গিয়া দেখা যায় বৌদ্ধরা সংখ্যাগুরু। এইখানে যে সংখ্যালঘু, ওই একটু পার হইলেই দেখা যায় ওইখানে সংখ্যাগুরু। সিলনে যান, ইন্ডিয়াতে যান, সব জায়গায় সমস্ত জিনিসটা গুরুত্বের সঙ্গে চিন্তা করে এই কার্ডটা ব্যবহার করার আগে আপনারা বারবার ভাববেন। এটা আপনাদের সবার কাছে প্রত্যাশা। আমরা সবাই দায়িত্বশীল, সবাই মিলেই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাই। আমি আমাকে আর দুইটা মিনিট সময় দেন মাননীয় স্পিকার। আমার বন্ধু একটি কথা তুলেছেন, তার আমি উত্তর দিতে চাই, পাঁচটা মিনিট দিলেই হবে। যে আমি গণতন্ত্রী পার্টি হিসাবে শহীদ জিয়াউর রহমানের মৃত্যুর শোক দিবসে আমি আমার দলের, তদানীন্তন দলের অবস্থান থেকে আমি সমর্থন করেছিলাম। আমরা এখনো বলতেছি, সংসদেই বলতেছি, আওয়ামী লীগও জিয়াউর রহমানের মৃত্যু দিবসে শেখ হাসিনা ষাট পাউন্ডের একটা কেক কাইটা উল্লাস প্রকাশ করে না। এই কালচার আওয়ামী লীগের নাই। আমরা বলি নাই জিয়াউর রহমানের মৃত্যু দেখা তার বিচার হবে না, সেই কারণে আমরা ইন্ডেমনিটি আইন পাশ করি নাই। এইটা আমাদের সংস্কৃতি, এইটা আমাদের গৌরব। বরং এই পার্লামেন্টে বিরোধী দলের নেতা হিসেবেও আজকের
মাননীয় মন্ত্রী, আপনি পাঁচ মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার বারবার দাঁড়াইয়া বলছেন জিয়াউর রহমান হত্যার বিচার করেন, আমরা সমর্থন দেব। আপনারা জিয়াউর রহমান হত্যার বিচার করতে চান না। আমরা তো কোনোদিন বলি নাই, বরং আমরা যে আপনারাই বঙ্গবন্ধুর হত্যার বিচার নিয়ে ইন্ডেমনিটি পাশ করেছিলেন, নারকীয় কারবার, অমানবিক কারবার, অগণতান্ত্রিক কারবার। তাদেরকে পুরস্কার করছেন, তাদেরকে বলছেন কি সূর্য সন্তান, অ্যাম্বাসেডর বানাইছেন। আমাদের প্রধানমন্ত্রী তিলে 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 পলে পলে এটাকে জয় করেছেন গণতান্ত্রিক ভাবে। আপনারা যেমন যে রক্তক্ষয় করেছিলেন, তা প্রতি বিপ্লবী শক্তির রক্তপাতের বিরুদ্ধে আরেকটা রক্তপাত করেও ক্ষমতার হাত বদল হতে পারত। কিন্তু আমাদের নেত্রী শান্তির পক্ষে কথা বলেন, গণতান্ত্রিকতার পক্ষে কথা বলেন, আইনের শাসনের পক্ষে কথা বলেন। সেই কারণেই আজকে তিনি তিনি তিলে তিলে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসে এই পরিবর্তন করেছেন। এইখানেই আওয়ামী লীগের সঙ্গে আপনাদের বিরোধ। আমরা তো জিয়াউর রহমানের কথা নিয়ে কোনোদিন অশ্রদ্ধা ভরে কথা আমরা বলি নাই, আপনারাই বলেছেন। আবার আমি মওদুদ সাহেবকে বিব্রত করতে চাই না, বললাম তো তিনি লিখলে গেলে লিখতে গেলে হোল ট্রুথ, বলতে গেলে পার্শিয়াল ট্রুথ বলছেন। তো উনি হাফ ট্রুথ বলে ওটা পার্শিয়াল ট্রুথ। উনি বলছেন যে হ্যাঁ, আমাদের নেত্রীর এই একটা নেত্রীর পাঁচটা জন্মদিন বড়ই বিব্রতকর, এটা আমিও বুঝি, আপনিও বুঝেন। এই লিয়া রাজনীতি হয় না। রাজনীতির গণতন্ত্রের সংজ্ঞা পৃথিবী জুড়ে পাল্টেছে, পাল্টেছে গণতন্ত্রের সংজ্ঞা। এখন মূল কথা যেটি আসছে সেটি হচ্ছে যে democracy is the way of life where the demands of its adherents certain qualities like tolerance, respect for differing views and to seek legitimate remedies. আমাদেরকে আজকে আবার গণতন্ত্রের আরেকটি ডেফিনেশন আমি মওদুদ সাহেবকে মনে করিয়ে দিই, এটি অত্যন্ত আধুনিক। সেটি বলছে ডেমোক্রেসিকে বলা হয় a government by discussions and dialogue. আসেন আমরা একে অন্যের মতামতকে টলারেট, ডিফারিং ভিউকে আমরা সম্মান করি, সম্মান করে আসুন আমরা দেশটাকে বাঁচাই, সংবিধানটাকে বাঁচাই, গণতন্ত্রটাকে বাঁচাই, আর দেশের সঠিক ইতিহাস, সঠিক ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস দিয়ে এগোই। সেই লক্ষ্যে আপনি মুক্তিযুদ্ধ মানবেন আর যুদ্ধ অপরাধীদের বিচার মানবেন না, সেটা হয় না। সুতরাং আমরা বলতে চাই, আমাদের সরকার, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, মানুষের কাছে নির্বাচনী ইশতেহারে বলেছি যে বাংলাদেশের স্বাধীনতাকে সুসংহত করতে হলে ওই যুদ্ধ অপরাধীদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হবে। এই সম্বন্ধে কোনো ষড়যন্ত্র চক্রান্ত করে আমাদের পিছপা করানো যাবে না। সুতরাং আমি বিরোধী দলের কাছে এখান থেকে আহ্বান জানাই, সাংবিধানিক ধারা সমুন্নত রাখেন, আসেন আমরা একত্রিত হই, আসেন একটি অবাধ সুষ্ঠু নির্বাচনে আমরা একত্রিত হই, আসেন অপরাধ রীতির বিরুদ্ধে মুক্তিযুদ্ধের রাজনীতির পক্ষে একত্রিত হই। বাংলাদেশের আজকে সমৃদ্ধির পথে যে বাংলাদেশের অগ্রযাত্রা শেখ হাসিনা করে নিয়ে গেছেন, একে আমরা ফলপ্রসূ করি। আর একটি শেষ কথা বলবো, আমাদের দেশের দুর্ভাগা সংখ্যালঘুদের দাবির প্রতি আর একটু মনোযোগী হতে।